আমার নাম ফজলে রাব্বি। আজকে আমরা চতরা বাজারে আসছি। পারিশ্রমিকের বিনিময়ে যে আমরা কাজ করতেছি সেটা না, আমরা নিজ স্বেচ্ছায় অসহায় দরিদ্র মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছি।
আচ্ছা, কাজটা করতে আপনার কেমন লাগছে?
না, কাজটা করতে আমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ উৎসাহ লাগবে, কারণ আমরা অসহায় দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়াতে পারছি। এটাই হলো আমাদের মূল লক্ষ্য, যার জন্য আমাদের নিজেদেরকেই আরও উৎসাহিত বা ভালো লাগতেছে। আমি এই উদ্যোগের সাথে যেহেতু আছি, আপনারা চাইলেও স্বেচ্ছায় আমাদের সাথে এসে যোগদান করতে পারেন।
শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনের অতিরিক্ত গরম কাপড়, নগদ অর্থ, পরামর্শ কিংবা স্বেচ্ছায় শ্রম দিয়ে সহযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।
আজকে আমাদের প্ল্যান ছিল চতরায়, এখানে কিছু কালেকশন হয়েছে এবং আগামীকাল আমরা বকশীগঞ্জে যোগদান করব। আপনারা চাইলে বকশীগঞ্জে ভাই ব্রাদার যারা আছেন আমাদের সাথে স্বেচ্ছায় শ্রম দিয়ে আমাদের পাশে থাকতে পারেন।
সম্মানিত সুধী, আজকে চতরার কালেকশন এই মুহূর্তে আমরা শেষ করলাম। আমরা আগামীকাল আসছি বকশীগঞ্জের মাঠে, দেখা হবে বকশীগঞ্জে।